হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে F&D ব্র্যান্ডের খুব চমৎকার একটি স্পিকার, এফ তিনশো আশি এক্স মডেলের এই স্পিকারটি নিয়ে কথা বলবো। এটার ফিচার কি কি রয়েছে, যেহেতু আমরা আমার এর আগেও আমাদের চ্যানেলে এর ভিডিওটি রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। যেহেতু প্রোডাক্টটি আপডেট হয়েছে, অর্থাৎ প্রোডাক্টের প্রাইস আপডেট হয়েছে, সেক্ষেত্রে আমরা আবার ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে গিয়ে এই স্পিকারটা হচ্ছে গিয়ে টোটাল আপনার ফিফটি এইটের একটা স্পিকার। হ্যাঁ, এটা আপনাকে আপনাকে মাথায় রাখতে হবে। এটা হচ্ছে গিয়ে টোটাল ফিফটি এইটের একটা স্পিকার, সাবউফার হচ্ছে টোয়েন্টি এইট আর হচ্ছে গিয়া পনেরো দুগুণে তিরিশে থার্টি, অর্থাৎ ফিফটি এইটের এই স্পিকারটি খুব চমৎকার স্পিকার কোয়ালিটি বলতে পারেন, সাউন্ড কোয়ালিটি বলতে পারেন। এবং এর যে স্পিকারগুলো সাইজগুলো যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে আপনার five point two five inch রয়েছে, আর স্পিকারটা হচ্ছে তিন ইঞ্চি। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে মোটামুটি আটত্রিশশো এক্স এর কপি, অর্থাৎ আটত্রিশশো এক্স হচ্ছে গিয়ে আপনার পাঁচটা স্পিকার, আর এটাতে হচ্ছে দুইটা স্পিকার একটা বেস। ওটাতে তাহলে ওটা ফাইভ is to one, এটা টু is to one. এই আর কম্পেয়ার শুধুমাত্র এইটাই, যেটা আটত্রিশশো এক্স আর এটা হচ্ছে তিনশো আশি এক্স। এটাতে হচ্ছে এটা হচ্ছে টু is to one, ওটা ফাইভ is to one. এই আটত্রিশশো এক্স এর ওইটা বলতে পারেন যে আপনার ওটা ওইটাও বলে দিলাম আমি আপনাদেরকে, যেটা হচ্ছে কি আটত্রিশশো পাঁচটা স্পিকার দুইটা স্পিকার। এই এটার সাথে আপনার রিমোট থাকছে, এটার সাথেও আপনার হচ্ছে গিয়ে অক্স কেবল থাকবে, রিমোটের সাথে রিমোট ব্যাটারি থাকবে, ম্যানুয়াল থাকবে, এই শুধুমাত্র অক্স কেবল দেওয়া থাকবে। হ্যাঁ, আর কোনো কিছু থাকছে না। যেহেতু আমি এর আগে আমার ভিডিও রয়েছে সেহেতু আমি শুধুমাত্র আপনাকে এটা বলে যাচ্ছি। কেন যাচ্ছি যে যেহেতু এটা প্রাইসটা আপডেট হয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের এটা মাথায় রাখতে হবে। যেমন এর আগে যে প্রাইসটা ছিল মোটামুটি সাড়ে সাত হাজার টাকা ছিল, বর্তমানে কোম্পানি এটার প্রাইস করেছে সাড়ে আট হাজার টাকা, অর্থাৎ একটা স্পিকারে প্রায় এক হাজার টাকা বেড়েছে। হ্যাঁ, এটা আবার শুধুমাত্র এটা জানানোর জন্যই আমি আপনাদেরকে আসলে আজকের এই ভিডিওটি করা। যেহেতু বলছেন যে ভাইয়া আমাদের খুব পছন্দের তালিকায় আমাদের এই স্পিকারটি রয়েছে, কিন্তু যারা যখন নিতে চাবেন তখন আপনার এই স্পিকারটি নিতে পারেন। এটা ফিফটি ফোর ওয়াটের speaker, four point eight K G. এটা আপনি ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা আপনি চাইলে মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন, এটা আপনি চাইলে হচ্ছে গিয়ে পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে বাজাতে পারবেন। এই হচ্ছে কি এইভাবে আপনি এটা অপারেট করতে পারবেন। হ্যাঁ, আর প্রাইস রেঞ্জও বলে দিলাম আমি আপনাদেরকে, মোটামুটি বর্তমান প্রাইস রেঞ্জ করেছে সাড়ে আট হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি দিয়ে। অর্থাৎ F&D আসলে এরকম ছোট মানের স্পিকারগুলো এক বছর ওয়ারেন্টি দেয়, এর কারণটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে because এই প্রাইজের মধ্যে এরকম ছোটখাটো স্পিকার বলতে পারেন যে ভাই সাড়ে আট হাজার টাকা তো অনেক বাজেট হয়েছে। আসলে F&D মেইন মেনটেন করে হচ্ছে, তারা মেনটেন করে হচ্ছে কি আপনার কোয়ালিটিটা, কোয়ালিটিটা সবসময় তারা আগে বেস্ট ইয়া করে, প্রেফার করে যে কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে এবং সেটা লংজিবিলিটি যেন ভালো, কোয়ালিটি ভালো হলে অবশ্যই সেটা লংজিবিলিটি অবশ্যই ভালো হবে। সেক্ষেত্রে দেখা যায় একটা F&D প্রোডাক্ট যদি নেন আপনি একেবারে নিশ্চিন্তে নিতে পারেন। খুব মনে করেন যে একবারে দেখা যায় যে আপনার তিন চার বছর অনায়াসে আপনার স্পিকারগুলো আপনি দেখা যায় ইউজ করতে পারছেন। আর যারা চাচ্ছেন যে এই স্পিকারটি নেবেন বা স্পিকারটি নিতে চাচ্ছেন যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয়তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছিয়ে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।